মাত্র সতেরো বছর বয়সে ওজন তোলার মঞ্চে একের পর এক রেকর্ড ভেঙে বাজিমাত করল সাঁকরাইলের মেয়ে কোয়েল বর। মঙ্গলবার আমদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে তিপ্পান্ন কেজি বিভাগে ইউথ এবং জুনিয়র দুই বিভাগেই সোনার পদক জিতেছে কোয়েল। কোয়েলের সাফল্যের খবর ছড়াতেই ধুলাগড়ে আনন্দের ঢেউ। সাঁকরাইলের ধুলাগড়ের ব্যানার্জি পাড়ায় কোয়েলের বাড়িতে ভিড় উপচে পড়ছে। টিভি ও মোবাইলের পর্দায় চোখ রেখে তারা প্রত্যক্ষ করেন সোনার মেয়ের জয়যাত্রা।
প্রথম কথা, আমরা খুব আনন্দিত, সোনা পেয়েছে। তারপর প্লাস হচ্ছে দুটো রেকর্ড রেকর্ড ব্রেক করেছে, প্লাস দুটো সোনা পেয়েছে, আমরা খুবই খুশি। একশো পাঁচ কেজির একটা রেকর্ড ছিল, সেটাকে ভেঙে একশো সাত কেজি করেছে। একশো ন কেজিটা একটু চাগাতে গিয়ে প্রবলেম হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও দ্রুত এগিয়ে যাবে এবং একশো ন কেজি কেন আরও আরও বেশি ওয়েট চাগিয়ে ও একটা অলিম্পিক বা আরও আরও লেভেলে ও যাক, উঠুক, এটাই চাইবো। ও খেলা নিয়েই পড়ে থাকুক, এটাই পাড়া প্রতিবেশী মধ্যে খুব মানে ওর বাবা প্রচুর স্ট্রাগল করেছে, ওর মা প্রচুর স্ট্রাগল করেছে, ঠিক আছে। ওনারা মানে মধ্যিখানে খুব অসুবিধা হয়েছিল, কিন্তু তারপরেও তার ছেলে মেয়েকে খুব ভালোভাবে শিক্ষা দিয়ে এই এত বড় জায়গায় নিয়ে গেছে। আমরা খুব প্রতিবেশী হিসেবে খুব আনন্দিত।
ছোটোবেলা থেকে খুবই সাদাসিধে লাজুকে মাইন্ডেড ছিল।
হুম। তারপর
তারপর প্র্যাকটিস করতো দেউলপুর অঞ্চলে অষ্টম দাসের কাছে।
তারপর
তারপর লকডাউনের সময় যখন লোকে বাইরে বেরোনো অফ হয়ে গেল, তখন আমাদের মাঠেই খেলাধুলা করতো, আমাদের মাঠেই খেলাধুলা করতো।
পাড়ার মাঠে।
হ্যাঁ, সারাক্ষণই দুর্গাপুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতো। আমাদের দুর্গাপুজোর একদম একনিষ্ঠ কর্মী।
তারপর?
কোয়েলের বাবা জানালেন, তিনিও একসময় ওয়েটলিফটিং করেছেন, কিন্তু তেমন সাফল্য পাননি, তাই ছেলে মেয়েকে খেলায় এনেছেন। মেয়ের সাফল্যের আনন্দে ভাসছেন কোয়েলের মাও।
আমরা আমি আগে ছোটোবেলায় খেলতাম, মোটামুটি টুকটাক করে খেলতাম। খেলার পরে ফের অষ্টদার সঙ্গে যোগাযোগ হলো, ওখানে প্র্যাকটিস কর প্র্যাকটিস ডাম্বেল ফাম্বেল চাগাতাম, একটু আধটু খেলতাম। তারপর মেয়েকে বললাম যে এরকম খেলবি, বললো হ্যাঁ বাপি খেলবো। তারপর মেয়ে আস্তে আস্তে মেয়েকেও নামালাম। তারপর মেয়ে দেখে দেখে তারপর ওর ভাই বললো যে বাপি আমি খেলবো। দুজনকে একসঙ্গে খেলতে নিয়ে যেতাম অষ্টম দাসের কাছে। ওখান থেকে অষ্টম দাস দুজনকে প্র্যাকটিস করে টাল দিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি বাবা হিসাবে?
ও আরও ও আরও খেলুক, আরও টোটাল করুক, আরও বড় জায়গায় যাক, এইটাই আমার।
ছেলে মেয়েদের খেলাধুলার লাইনে নিয়ে যাবো তার একটা ইচ্ছা ছিল, তাই মেয়েকেও নিয়ে যেত, ছেলেকেও নিয়ে যেত।
হুম।
মেয়েকে আগে নিয়ে যেত, তারপর ছেলেকে নিয়ে যেত।
আচ্ছা, কোথায় প্র্যাকটিস করতে হতো?
দেলপুর অষ্টম দাসের ক্যাম্পে যেত।
হ্যাঁ, তারপর?
তারপর মানে তেরো বছর বয়সে ন্যাশনাল খেললো, খেলে ওখান থেকে প্রথম ক্যাম্পে ডেকেছিলো, তখন তো পাঠানো হয়নি। তারপরে চোদ্দো বছর যখন ন্যাশনাল খেললো তখন ওই ক্যাম্পে ডাকায় ইন্ডিয়া পাটিয়ালা ক্যাম্পে নাম আসায় তখন পাঠানো হয়েছিল।
দু হাজার আঠারো সাল থেকে পাঁচলার দেউলপুরে কোচ অষ্টম দাসের তত্ত্বাবধানে ওয়েটলিফটিং শুরু করে কোয়েল। জেলা, রাজ্য, জাতীয় প্রতিযোগিতা মিলিয়ে একের পর এক সোনা জিতেছে। দু হাজার তেইশ সালে পাতিয়ালার জাতীয় ক্যাম্পে নির্বাচিত হওয়ার পর সেখান থেকেই পড়াশোনা ও প্রশিক্ষণ চালাচ্ছে। বর্তমানে দশম শ্রেণীর ছাত্রী সে। এখন পরিবারের একটাই অপেক্ষা, সোনার মেয়ে কবে ঘরে ফিরবে। Bureau report, The Wall News.